আলহামদুলিল্লাহ, একটা এক্সিও গাড়ি দেখাবো আপনাদেরকে আজকে, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার যিনি মালিক উনি বাংলাদেশ বিমানের পাইলট। অসাধারণ কন্ডিশনের একটা তেলের গাড়ি আপনাদের কাছে দেখাবো। পাঁচটা মিনিট লাইভে থাকেন। আশা করতেছি যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য, ভাড়ার জন্য না, ব্যক্তিগত ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য চোদ্দ লাখ টাকার নিচে একটা গাড়ি যারা খুঁজতেছেন, আপনারা একটু কষ্ট করে আহ আমার লাইভে থাকেন। আশা করতেছি আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান আজকে দিতে পারবো। তো প্রথমত বলে দিই, গাড়িটা আপনারা কোথায় গেলে দেখতে পারবেন। এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যাইতে হবে মিরপুরে। মিরপুর দুই নম্বরে গেলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো আমি একটু টেস্ট করতেছি, চালাইতেও আসি, এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। পেপারসটা কিন্তু দারুণ। এই গাড়িটা যে কিনবে, এই গাড়ির পেপারস পাবে, একটা পাবে সাতাশ সাল পর্যন্ত, আরেকটা থাকবে ছাব্বিশ সাল। তো আমার কাছে যেটা মনে হয় যে চোদ্দ লাখ টাকার নিচে পার্সোনাল ব্যবহার করার জন্য গাড়ি চয়েস করতে গেলে প্রথম চান্সেই চয়েস করা লাগে এক্স করোলা বা জি করোলা। তো সেইখান থেকে একটা তেলের এক্সিও গাড়ি, অরিজিনাল তেলের এক্সিও গাড়ি আজকে যদি আপনাদেরকে দিতে পারি, তাহলে আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন না, একটা কমেন্ট দিবেন না? অবশ্যই দিবেন, শেয়ারও দিবেন। সো এই গাড়ির দেখেন, একটা গাড়ি দিয়ে একটা চাবি দিয়ে তো গাড়িটা চালাচ্ছি, আর এই যে আমার কাছে আরো একটা চাবি আছে, এই গাড়ির দুইটা চাবি আছে এবং স্মার্ট কার্ড মালিক। আমি যেটা বললাম বাংলাদেশ বিমানের এক পাইলটের গাড়ি, এই গাড়িটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, এই যে আমার হাতেই কিন্তু স্মার্ট কার্ডটা আছে। মাশাআল্লাহ, গাড়িটা চালানোর পরে যেটা মনে হইতেছে যে এই গাড়িটা যে কিনবে সে মোটামুটি নিঃসন্দেহে গাড়িটা অনেকদিন পর্যন্ত গ্যারেজে না যেয়ে চালাইতে পারবে, মানে ওয়ার্কশপে যাইতে হবে না। গাড়িটার কন্ডিশন অনেক ভালো এবং গাড়িটা কিন্তু আপনার অনেক ফ্রেশ। আমি নামায়া যখন, আমি গাড়ি থেকে নেমে যখন আপনাকে দেখাবো তখন বুঝবেন গাড়িটা আপনার ফাটাফাটি কন্ডিশনে আছে। এবং এসির অপশনটা কিন্তু টাচ, এদিকে দেখেন এটার এসির অপশনটা কিন্তু আপনার সফট টাচ। তো যারা নাকি একটা এক্সিও কিনতে চাচ্ছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য চোদ্দ লক্ষ টাকার নিচে, আজকে আপনাদেরকে এই গাড়িটা কেনার একটা সুযোগ দিয়ে দিব। সবাই একটু লাইভে থাকেন, বেশি না, পাঁচ মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে দিব ইনশাল্লাহ। আশা করতেছি গাড়িটা আপনাদের পছন্দ হবে এবং গাড়িটা আহ সরাসরি যিনি এসে দেখবেন, প্রথম যিনি দেখবেন উনি নিয়ে নিবে, দ্বিতীয় জনকে আর চান্স মনে হয় দিবে না, ঠিক আছে? সো গাড়ির engine, gear box, chassis, C V joint, আর কি কি বলা লাগে, এসি সবকিছুই পারফেক্ট আছে এবং অরিজিনাল তেলের গাড়ি। সো সবাইকে রিকোয়েস্ট করবো একটু পাঁচটা মিনিট থাকেন লাইভের মধ্যে, একটু পাঁচটা মিনিট থাকেন, আমি আপনাদেরকে ডিটেলসে বলতেছি। প্রথমত এক্সিও ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আপনার গ্যাস করা থাকে, গ্যাস, বাট এই গাড়িটা কিন্তু আপনার, এই গাড়িটা কিন্তু তেলে আছে। একটু দেখেন, গাড়িটা আমি মাত্র চালায় আসলাম এবং একদম র অবস্থায় আছে, ধুলাবালি সহ। গাড়ির এক্সিও হইলেও এক্সিওর পিছনে কিন্তু আপনি ওই যে হিটপ্রুফ কভার কালো যেটা, ওটা গাড়ির সাথেই আছে। সো গাড়িটা আপনার মডেল হচ্ছে দুই হাজার আট, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো লাস্টে, সতেরো লাস্টে। আচ্ছা, মডেল দুই হাজার আট, বাট রেজিস্ট্রেশন হয়েছে সতেরো সালের লাস্টের দিকে, দুই হাজার সতেরো লাস্টের দিকে। এবং এই গাড়িটা আপনি কিনতে পারবেন চোদ্দ লাখ টাকার নিচে, একটু সরি চোদ্দ লাস্টে, আচ্ছা আচ্ছা সরি আমার ভুল হয়েছে, চোদ্দ লাস্টে, সাঁইত্রিশ সিরিয়াল তো, দুই হাজার চোদ্দ লাস্টের দিকে। এবং তেলে চালিত, তেলের গাড়ি। যদি কেউ এক্সিও পার্সোনাল ইউজের জন্য নিতে চান এই গাড়িটা নিতে পারেন। অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। কাগজপত্র পাবেন আপনি ফুল আপডেট এবং টায়ারের কন্ডিশনও মাশাআল্লাহ ভালো, টায়ারগুলো ভালো আছে। আর এক্সিও গাড়ির ভিতরে কিন্তু অনেক গাড়ি দেখবেন কালো থাকে এই জায়গাটা, বাট এটা কিন্তু কালো না, এটা হচ্ছে অ্যাশ কালার। এবং এসির অপশনটা আপনার সফট টাচ। তেরো লাখ আশি হাজার টাকা হলে এই গাড়িটা আপনি কিনতে পারবেন। এসির অপশন টাচ, একটা অ্যান্ড্রয়েড মনিটর খালি লাগাই নেবেন। আর এসিটা মোটামুটি ভালো ঠান্ডা হয়, আমি এখন আসলে এসি চালাই আসলাম। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ আছে ছিয়াত্তর হাজার, জেনুইন মাইলেজ। আর গাড়ির মালিক তো বাংলাদেশ বিমানের পাইলট, আগেই বলে দিলাম। সো মিরপুরে গেলে গাড়িটা দেখতে পারবেন, স্মার্ট কার্ডের মালিক, আমার হাতে স্মার্ট কার্ড আছে গাড়ির। এবং আপনার এই যে দেখেন ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ দশ একচল্লিশ, ঠিক আছে। সো কাগজ আপডেট পাবেন এবং মালিকানাটাও আপনি করে নিতে পারবেন। তো এক্সিও যারা চোদ্দ লাখের নিচে কিনতে চান, আমার মনে হয় এই গাড়িটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। গাড়ির লাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে, দেখেন স্টিকার আছে গাড়ির সাথেই এখনো। সো গাড়িটা আসলে অনেক সুন্দর, সিলভার কালার একটা গাড়ি। এই লাইটটা সবাই একটু শেয়ার দিয়ে দিন, কারণ অনেকেই কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনার এক্সিও খোঁজে। এটা কিন্তু আপনার প্রজেকশন লাইট হয়, দেখেন লাইট কিন্তু প্রজেকশন। আর স্ক্রিনে আমি যে নাম্বার দিছি এই নাম্বারে ফোন দিলেই আপনারা কথা বলে গাড়িটা দেখা দেখতে পারবেন এবং গাড়িটা নিতেও পারবেন। তো গাড়িটা তেরো লক্ষ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস, অ্যান্ড প্রাইসটা নিয়ে বার্গেনিং করা যাবে না, প্রাইসটা ফিক্সড। অ্যান্ড গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। সিলভার কালারের খুব চমৎকার একটা এক্সিও, মডেল আট, রেজিস্ট্রেশন চোদ্দ লাস্টে। সো গাড়িটা তেরো লাখ আশি হাজার টাকা হলে পাবেন, এই হচ্ছে কথা। সরাসরি দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আশা করছি আপনাদেরকে এক্স করোলার দামে বা জি করোলার দামেই একটা সুন্দর তেলের এক্সিও আমি আজকে খুঁজে দিতে পারছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এই গাড়িটা দেখার জন্য মিরপুরে আসবেন। মিরপুর দুই নাম্বারে আসলেই গাড়িটা দেখতে পারবেন। এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এমন গাড়ি কিন্তু পাওয়া মুশকিল। সো দারুণ একটা গাড়ি, ভিতরে ড্যাশবোর্ডটা এবং আপনার পুরো গাড়িটাই কিন্তু আছে মোটামুটি ভালোই ফ্রেশ। তেরো লাখ আশি হাজার টাকার গাড়ি, এর থেকে ভালো ফ্রেশ আসলে কেমনে দিব বলেন। সো যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। অকটেনে আছে, আপনি চাইলে গ্যাস করে নিতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ গাড়িটা টেস্ট ড্রাইভ দিলেই আপনি বুঝতে পারবেন যে গাড়িটা যে ভালো অবস্থায় আছে। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।